বন্ধুরা, ন্যাট সিভার ব্র্যান্টের আশি রানের বিধ্বংসী ইনিংস, তা সত্ত্বেও হার MI এর। রুদ্ধশ্বাস ম্যাচে দু উইকেটে হারালো দিল্লি। বন্ধুরা, আপনারা যদি দেখতে চান তাহলে ভিডিওটি লাস্ট অবধি দেখতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, একটা লাইক দিতে হবে এবং নোটিফিকেশন বেল আইকন দাবাতে হবে। বন্ধুরা, ডব্লিউপিএল মুম্বাই ইন্ডিয়ান্স বনাম দিল্লি ক্যাপিটালস ম্যাচে কোতাম্বি স্টেডিয়ামে দিল্লির অধিনায়ক টস জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নেয়। এদিনের ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্স প্রথমে ব্যাট করে বেশ সাধারণ পারফরমেন্স দেখায় এবং উনিশ দশমিক এক ওভারে একশো চৌষট্টি রান সংগ্রহ করে। বন্ধুরা, মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে সব থেকে বেশি রান করেন ইংল্যান্ডের অলরাউন্ডার ন্যাট সিভার ব্র্যান্ড। মুম্বাইয়ের হয়ে দুর্দান্ত ইনিংস খেলেন। তিনি উনষাট বলে অপরাজিত আশি রান করেন, যেখানে তিনি তেরোটি চার মারেন। মুম্বাইয়ের অধিনায়ক হরমনপ্রীত কৌর চারটি চার ও তিনটি ছক্কা হাঁকিয়ে বাইশ বলে বিয়াল্লিশ রান করেন, আর কেউ বলার মতো রান করতে পারেনি। দিল্লির হয়ে অ্যানাবেল সাউদারল্যান্ড তিন উইকেট এবং শিখা পান্ডে দু উইকেট নেন, ভালো বোলিংও করেন। বন্ধুরা, লক্ষ্য তাড়া করতে নেমে দিল্লির ইনিংসের শুরু থেকে শেফালি বর্মা আগ্রাসী ব্যাটিং করেন এবং আঠেরো বলে তেতাল্লিশ রান সংগ্রহ করেন। সারা ব্রাইস একুশ এবং নিকি প্রসাদ পঁয়ত্রিশ রানের গুরুত্বপূর্ণ ইনিংস খেলেন। মুম্বাইয়ের পক্ষে হেলি ম্যাথিউস এবং অ্যামেলিয়া ক্যারি উভয় দুটি করে উইকেট নেন। বন্ধুরা, দিল্লির শেষ বলে দুই উইকেটের জয় নিশ্চিত করে। এই জয় দিল্লি ক্যাপিটালসকে আত্মবিশ্বাস বাড়িয়ে দেবে।